নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ দিয়ে দীর্ঘ 4 বছর পর পাকিস্তানের জার্সিতে ফিরেছেন মোহাম্মদ আমির। দ্বিতীয় ম্যাচে দারুণ পারফর্মও করেছিলেন এই পেসার, কিন্তু তৃতীয় ম্যাচে জায়গা হয়নি একাদশে। তবে এবার চতুর্থ ম্যাচে ঠিকই আমির ঢুকছেন দলে। সাথে বেশ শক্তিশালী একাদশ নিয়েই সিরিজ জয়ের মিশনে নামবে পাকরা। অন্যদিকে আগের ম্যাচে ব্যাটিং ব্যর্থতার পর তৃতীয় ম্যাচে অসাধারণ কামব্যাক করে কিউইরা। ফলে দুই দল এখন সমতায়। আর দুই দলের চতুর্থ ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মোহাম্মদ আমির, যে নামটার সঙ্গে মিশে আছে সারা দুনিয়ার ক্রিকেট প্রেমীদের ভালোবাসা। এমন প্রতিভা আর সামর্থ্য নিয়ে খুব কম পেসারই এসেছেন ক্রিকেট বিশ্বে। কিন্তু একটা সময় মনে হচ্ছিল আমির হয়তো হারিয়ে যাচ্ছেন, তবে না, আমির ফিরে এসেছেন নিজের ক্যারিয়ারের শত কালো অধ্যায় ছাপিয়ে অবসর ভেঙে আরও একটিবার পাকিস্তান দলে। আর ফিরে এসেই দারুণ প্রত্যাবর্তনের রচনা লেখেন নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-20তে। 4 বছর পর জাতীয় দলে ফিরেই নেন 2 উইকেট, সাথে বুঝিয়ে দেন তাকে ফেরানোর সিদ্ধান্তটা ভুল ছিল না নির্বাচকদের জন্য। তবে প্রথম দুই ম্যাচে একাদশে সুযোগ পেলেও তৃতীয় ম্যাচে ছিলেন না একাদশে, ফলে ম্যাচও হারে পাকিস্তান। তাই চতুর্থ ম্যাচে আবারও দলে ফিরেছেন এই স্পিড স্টার। এদিকে 5 ম্যাচ সিরিজ বর্তমানে 1-1 সমতায়। প্রথম ম্যাচ বৃষ্টিতে পণ্ড হলেও দ্বিতীয় ম্যাচ জেতেন বাবর আজমরা, আর তৃতীয় ম্যাচে আবারও কামব্যাক করে সফরকারী নিউজিল্যান্ড। তাই চতুর্থ ম্যাচে পাকিস্তান চাইবে আবারও জয়ের ধারায় ফিরতে। ম্যাচে সেই জন্য বড় ভূমিকা রাখতে হবে দুই ওপেনার বাবর আজম ও স্যাম আয়ুবকে। তবে ম্যাচের শঙ্কা আছে মোহাম্মদ রেজওয়ানকে নিয়ে, কেননা গত ম্যাচে রিটায়ার্ড হার্ট হয়ে ফেরত যান তিনি। আসার কথা হলো অলরাউন্ডার শাদাব খান আছেন দারুণ ফর্মে, গত ম্যাচেও ব্যাট হাতে ভালো করেছেন তিনি। এদিকে পেস ইউনিটে দারুণ ছন্দের শাহিন শাহ আফ্রিদি ও আব্বাস আফ্রিদি, কিন্তু গত ম্যাচে বেশ খরুচে ছিলেন নাসিম শাহ, তাই আগামী ম্যাচে তার পরিবর্তে দলে ঢুকতে পারেন আমির। অন্যদিকে নিউজিল্যান্ডের ভরসার নাম মার্ক চ্যাপম্যান। দলটির অধিকাংশ মূল ক্রিকেটার আইপিএলে থাকার কারণে তরুণদের নিয়ে পাকিস্তানে এসেছেন টিম ম্যানেজমেন্ট। তবে গত ম্যাচে চ্যাম্পম্যানই ত্রাতা হয়ে আসে তাদের জন্য। এছাড়াও তরুণ ফক্সফোর্ড রবিনসনরাও রানে ফিরেছেন গত ম্যাচ থেকে। তাই সিরিজের চতুর্থ ম্যাচে এদের বিপক্ষে সতর্ক থাকতে হবে পাক বোলারদের। এর বাইরে দলটির নিয়মিত সব বোলার আইপিএলে থাকলেও ইশ সোদি আছেন স্কোয়াডে। গত ম্যাচেও শিকার করেছেন 2টি উইকেট, তাই তাকেও সামলাতে হবে পাক ব্যাটারদের। 5 ম্যাচ সিরিজে এই ম্যাচ যারা জিতবে তারাই এগিয়ে যাবে সিরিজ জয়ের মিশনে।